Sylhet শহরে দীর্ঘদিন ধরে চলছে তীব্র পানি সংকট, যার ফলে নগরবাসী এখন নানা ধরনের দুর্ভোগের মধ্যে দিন কাটাচ্ছেন। শহরের বিভিন্ন এলাকায় বিশেষ করে নিম্ন আয়ের মানুষের মধ্যে পানি সংগ্রহ করা এক কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। রান্নার কাজে, গোসলের কাজের জন্য, এমনকি দৈনন্দিন ব্যবহারের পানি পাওয়া যাচ্ছে না। পানির জন্য মানুষকে ঘন্টার পর ঘন্টা লাইন ধরে অপেক্ষা করতে হচ্ছে।
এখানে প্রায় আজকে এক দেড় মাস ধরে কষ্ট, বুঝছেন? তো পানি একটু একটু আসে, এখন তো মনে করেন একেবারে বন্ধ হয়ে গেছে পনেরো দিন ধরে।
এই লোকগুলা দিন রাতে চব্বিশ ঘন্টা এভাবে অপেক্ষায় থাকে, যদি বাসমান কোনো গাড়ি আসে।
ইফতার করতে অনেক সমস্যা, পানির সমস্যা।
মানুষের বাসা থেকে ছায়া ছায়া নেয়, এখন আর মানুষ আর আমার ঘরে পানি দেয় না।
এদিকে নগরবাসীর অভিযোগ, পানির সরবরাহ সঠিকভাবে না থাকায় তাদের জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। বিশেষ করে যারা ছোট ছোট ব্যবসা করেন তাদের জন্য পানি সংকট আরও বড় সমস্যায় পরিণত হয়েছে।
এই পানির সমস্যার জন্য ঠিক মতো গোসল করাইতে পারতাছি
না। খাইতো পানির অভাবে।
খাবার সুবো স্নান পানি আমরা করতে পারি না, ব্যবহার করতে পারি না।
পানি আসে রাত্রে দুইটা তিনটা দিকে একটু আসে, আধা ঘন্টা এক ঘন্টা থাকে, তারপরে চলে যায়।
ধরে তিন চার দিন পানি দিছে না, অল্প অল্প এক আধা ঘন্টা দিছে, বিশ মিনিট দিছে।
এগারোটার সময় থেকে দিব আর আমরা বারোটা বাজে পানি খাই না।
পুষ্কিনি আছে, পুষ্কিনি থেকে কাপড় চোপড় দেওয়া হয়, বাচ্চা ছেলে মেয়েরা গোসল করে।
Sylhet সিটি কর্পোরেশন বলছে, পানি সংকটের সমস্যাটি একটি সাময়িক অবস্থা, তবে সঠিক সমাধান দিতে কিছুটা সময় লাগবে। তারা বলছেন, আরও কিছু এলাকায় পানি সরবরাহের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু নগরবাসীর চাহিদার তুলনায় তা একেবারেই অপ্রতুল।
পানিও নাই, বুঝছেন, আর খাইতে পারতাম কিলা, বেমারি একজনের খাওয়াইতাম কিলা, এমন সমস্যা যে পানি কিলা কিতা করতাম।
পানিও নাই,
পানি সংকটের কারণে Sylhet নগরবাসী এখন কঠিন বিপদে পড়েছে। নগর কর্তৃপক্ষ জানাচ্ছে, সমস্যা সমাধানে কাজ চলছে, তবে নগরবাসীর কষ্ট এখনই শেষ হচ্ছে না।
আমাদের এখনো ওই আরও তিনটা প্রোডাকশন টিউবওয়েল টেন্ডার হয়ে গেছে, ইতিমধ্যে আশা করি এগুলার কাজ শুরু হয়ে যাবে এবং এ বিষয়ে মাননীয় মেয়র মহোদয় যথেষ্ট পদক্ষেপ গ্রহণ করতেছেন পানি সমস্যা সমাধানের জন্য।
Sylhet এর মানুষ এই সংকট থেকে মুক্তি চায়, যাতে তাদের দৈনন্দিন জীবন আবার স্বাভাবিক হতে পারে। Abul Hasnat, D S M.